ক্রাইস্টচার্চ টেস্ট বাতিল হওয়ার পর নিউজিল্যান্ড থেকে আজ দেশে ফিরবে জাতীয় ক্রিকেট দল। বাংলাদেশ সময় ভোর পাঁচটায় দেশের বিমান ধরেছেন তামিম মুশফিকরা। রাত দশটা চল্লিশ মিনিটে ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে তাদের। শুক্রবার জুমার নামাজের আগে দুটি মসজিদে বন্দুকধারীদের গুলিতে নিহত হন উনপঞ্চাশ জন। হামলার সময় টিম বাসে করে আক্রান্ত মসজিদ আল নূরের খুব কাছে পৌঁছে গিয়েছিল টাইগাররা। মসজিদ থেকে রক্তাক্ত মানুষদের বেরিয়ে আসতে দেখে ভেন্যু হাগলি ওভালে আশ্রয় নেন তারা। এরপর তামিমদের দেশে ফেরাতে বিশেষ উদ্যোগ নেয় বিসিবি। টিকিট না পাওয়ায় প্রাথমিকভাবে আলাদা ফ্লাইটের পরিকল্পনা হলেও শেষ পর্যন্ত এক ফ্লাইটেই সবাই ফিরবেন দেশে, নিশ্চিত করেছেন খালেদ মাসুদ। দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ দল। উনিশ সদস্যের দল ফিরছে রাতে। এ বিষয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিচ্ছেন মাজহারুল ইসলাম। মাজহার, রাতে হোটেলে ও বিমানবন্দরে আসতে টাইগারদের নিরাপত্তা কেমন দেওয়া হয়েছিল?
হ্যাঁ, কালকে ঘটনার পরে কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছিল এবং তাদেরকে নিরাপত্তা দিয়েই হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল। যতটা জানা গেছে সেটা হচ্ছে সারা রাতেই কিন্তু যে হোটেলে ছিলেন টাইগার সদস্যরা সেটা কিন্তু সারা রাতেই একে ঘেরাও করে রাখা হয়েছিল অলমোস্ট, যে যেন নিরাপত্তার চাদরে কোনো সমস্যা না হয়, কারণ ন্যাশনাল টিমের প্লেয়াররা রয়েছেন, ইন্টারন্যাশনাল তারকারা রয়েছেন, এই জন্য কিন্তু একেবারে যেরকম সিকিউরিটি বাংলাদেশে দেওয়া হয় ওই রকমই দেওয়া হয়েছে। এবং হোটেল থেকে যখন তাদেরকে বিমানবন্দরে নেওয়া হয়েছে তখনই কিন্তু তাদের সাথে নিরাপত্তা কর্মীরা ছিলেন এবং আমরা দেখেছি যে ফুটেজগুলো আমরা দেখছিলাম সেখানে কিন্তু দেখা যাচ্ছিল যে খুব বেশি বাংলাদেশে বা ইন্ডিয়াতে যেমন থাকে বা এশিয়াতে যেমন থাকে অতটা না হলেও কিন্তু এখন যখন মুভ করছিলেন টাইগার সদস্যরা তাদের সাথে কিন্তু আশেপাশে নিরাপত্তা কর্মীরা ছিলেন। এইভাবেই কিন্তু গতকালের ঘটনার পর থেকে টাইগার সদস্যদের একেবারে নিরাপত্তার মধ্য দিয়েই এখানে নিয়ে আসা হয়েছে এবং কারণ তারা জানেন যে এই ঘটনার পরে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা অনেকটা মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং মানসিকভাবে যে অস্থিরতা কাজ করছিল এবং টিকিট পাবে কি পাবে না, কখন পাওয়া যাবে সে বিষয়ে একটা অনিশ্চয়তা ছিল, সব কিছু মিলেই।
সংবাদকর্মী যারা ছিলেন তারা নিরাপদে আছেন কিনা, তারা কখন ফিরছেন?
হ্যাঁ, তাদের সাথে কথা হয়েছে, আমার পার্সোনালি কথা হয়েছে, তারা সবাই নিরাপদেই আছেন এবং ক্র্যাশ চার্চেই রয়েছেন। আমি আমি জিজ্ঞাসা করেছিলাম যে তারা ক্র্যাশ চার্চে রয়েছে কিনা, তারা ওখানেই রয়েছেন এবং তারা নিরাপদেই রয়েছেন। তবে তারা ব্যাক করবে এটা এখনও নিশ্চিত হয়, কারণ সবারই টিকিট তেইশ থেকে চব্বিশ তারিখের টিকিট করা ছিল, এই টেস্ট পরে আসতেন, সেটা কিন্তু এখনও সিদ্ধান্ত হয়নি বা তারা এখনও চেঞ্জ করতে পারেননি। চেঞ্জ করার পরেই হয়তো এক দুই দিনের মধ্যে ব্যাক করার চেষ্টা করবেন, এমনটাই তারা বলছেন।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।